বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জেড পিটি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের ইউজার কিভাবে অ্যাড করতে হয় Thank you. ওব ডেলিগিয়ে রুল বিষয় এটা আলাদা একটা ব্যাপার আর এই বিষয়টা আবার আসলে যে আল্লাহ যে আদির ওন দিয়ে ও কাজ করতে দিছে じゃᱛতে আপনি কাওকে অ্যাডমিন দিতে চান তাহলে এখানে আপনি অ্যাডমিন সিলেক্ট করে দিতে হবে আর নরমাল করতে চাইলে নরমাল করতে হবে

আমার ইউজার ক্রিয়েট করা হয়ে গেছে যেহেতু আমি এখনো অ্যাডমিন পারমিশন দেইনি তাই আমার যে অটোমেটিকলি অটোমেটিকলি অন হয়ে যাচ্ছে মেনু প্রোগ্রামটা অটোমেটিক চলে আসছে আমি যদি অ্যাডমিন সিলেক্ট করে দিই তাহলে আর অ্যাডমিন পারমিশন ছাড়া আপনি মেনু মিন অপশনে যেতে পারবেন আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যাক্সেস ডোর অ্যাক্সেস পয়েন্ট অনেক আজ নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে